আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সৌদি আরব রিয়াদে থাকি। এগুলো হচ্ছে সৌদিদের বাড়ি ঘর এবং আবাসিক এলাকা। দেখুন কত সুন্দর সুন্দর বাড়ি, ছোট ছোট বাড়ি, দোতলা, তারপর অনেক সুন্দর সুন্দর বাড়ি। সৌদিদের বাড়িগুলো আসলেই অনেক সুন্দর, সবগুলো এক লাইনে একই সাইজের বাড়ি। তো আমি এখন যাচ্ছি আমার কপিলের বাসায়, কপিলের বাচ্চার জন্য। আপনার এটাকে আরবিতে বলে হাফ হাফ আর বাংলায় বলে প্যাম্পাস। কপিলে কাজে গেছে, তো বলছে আমার বাসায় একটু একটু পৌঁছে দিয়ে আসার জন্য, তো আমি এটা নিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর গাছ, গাছে ফুল ধরছে, অনেক সুন্দর একটা দৃশ্য। কত সুন্দর সুন্দর ফুল ধরছে, ফল ধরছে, দেখছেন কত সুন্দর ফল ধরছে গাছে, সবুজ, একেবারেই সবুজ। তো আমি ইউটিউবে নতুন চ্যানেল খুলছি, তো আপনারা আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এগুলো সব হচ্ছে সৌদিদের বাড়ি, কত সুন্দর সুন্দর বাড়ি। তো আমার দোকান থেকে আমার কপিলের বাসা বেশি একটা দূরে না, খুবই কাছে। এবং আমার কপিলেও খুব ভালো মনের মানুষ। সে এই দেশের আপনার সরকারি ডিফেন্সে চাকরি করে, গভর্নমেন্টে, সে ডিউটিতে আছে এর জন্য। আর এখানে তো আরবিরা আপনার রুম থেকে বের হয় না, আরবি মহিলারা রুম থেকে বের হয় না। যদি স্বামী থাকে স্বামীর সাথে গাড়িতে ঘুরতে যায়, এমনি তারা বাইরে থেকে বের হয় না এবং বাইরে বেশি ঘোরাঘুরিও করে না। দেখুন সবগুলো বাড়ি একই সাইজের, একই সাইজের এবং একই রকম দেখতে লাগে, ডিজাইন নকশা সবগুলো বাড়ির একই রকম লাগে। দেখুন কত সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে এয়ার রিমালে। কত সুন্দর সুন্দর বাড়ি। আর এদেশে সৌদিদের এক একজন সৌদিদের আপনার একটা দুইটা না, আপনার এক একজন সৌদিদের কমপক্ষে 7টা 8টা 5টা 7টা করে গাড়ি থাকে, কারণ এরা গাড়ি খুব ভালোবাসে। আর এদেশে গাড়ি এদের জন্য কিস্তিতে কেনা যায়, খুব অল্প কাজ করতে থাকে, স্যালারি থেকে কিস্তি কেটে নেয় আপনার কোম্পানিগুলো, এর জন্য এদের গাড়ি কেনা খুবই সহজ। দেখছেন কত সুন্দর বাড়ি। তো দিনের বেলা যতটা না সুন্দর দেখায়, রাতের বেলা এর থেকে অনেক সুন্দর দেখায়। কত সুন্দর সুন্দর বাড়ি। সৌদিদের বাড়িগুলো আসলেই খুবই সুন্দর, খুবই অমায়িক। এই দেখেন বাড়ির মাঝখান দিয়ে রাস্তা গেছে, রাস্তা কত সুন্দর এবং বাড়িগুলো কত সুন্দর। প্রতিটা বাড়ি একই মাপের, একই সাইজের।
আসলে এই দেশে আপনার হুকুমের একটা সিস্টেম থাকে যে বাড়ি যে এলাকায় যেরকম সবগুলো বাড়ি একই সাইজের করতে হবে। আপনার টাকা আছে বলে আপনি বেশি বেশি উঁচু বাড়ি করবেন সেটা হবে না। আপনার এই দেশের আরবিদের হুকুমার সিস্টেম করে দেয় বলদিয়ার নকশা অনুযায়ী তারা এই বাড়িটা করে। এখানে সবগুলো বাড়ি একই মাপের এবং সৌন্দর্য সম্পূর্ণ একই সিস্টেমের সৌন্দর্য সবগুলো বাড়ির। তো এই দেখেন, আমি অলরেডি চলে আসছি আমার কপিলের বাড়িতে। তো এটা হচ্ছে আমার কপিলের বাসা, এটা হচ্ছে গেট। এই বাড়িতে থাকে আমার কপিল। এই গেট দিয়ে এখন প্রবেশ করতে হবে। এটা হোস, আমার কপিল থাকে বাসার শিজ্ঞায়, এখানে শিজ্ঞায় থাকে আমার কপিল। এটা হচ্ছে দরজা, এই দরজা দিয়ে এই গেট দিয়ে খুবই অন্ধকার। এখানে লাইট বন্ধ করে রাখছে হয়তো। এখান থেকে ডাইরেক্ট উপরে। এই দুইটা হচ্ছে আমার কপিলের রুম, তিনটা। সে থাকে তিনতলায়, এই তিনটা হচ্ছে রুম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।